আর দিস না রে।
Audio Jungle.
Hello everyone, তোমরা সবাই কেমন আছো? তো আজকে সন্ধেবেলা থেকে আমি আমার ভ্লগটা স্টার্ট করলাম। আজ হলো রবিবার, মানে ঠিক সরস্বতী পুজোর আগের দিন রাত্রে। তো আজকে এখানে আমরা মাকে নিতে চলে এসেছি। আর এটা হলো বড় 16 আনার গলি। যারা বাঁকুড়ায় থাকো তারা এই গলিটা কিন্তু ভালোভাবেই জানবে। প্রত্যেক বছর আমরা এখান থেকেই ঠাকুর নিই, সেই কারণে এখানেই প্রথমে চলে এসেছিলাম। আর এখানে একটা ঠাকুর দেখে নিয়ে নিয়েছি। আর এখানে দেখো মাকে আমি সুন্দরভাবে এখানটায় সেট করে নিচ্ছি, কেন কি কাল যেহেতু সোমবার আর কালকে সকাল 10টা অবধি পঞ্চমীটা থাকছে, তারপরে ছেড়ে যাবে, সেই কারণে যতটা কাজ আজকে এগিয়ে রাখা যায় ততটা কাজ কিন্তু আজকে এগিয়ে রাখছি। আর এখানটায় মাকে সেট করে নেওয়ার কারণটা হলো আমি কিন্তু আজকে থেকেই আলপনাটা দিয়ে রাখবো, যাতে করে কালকে সকালে খুব তাড়াহুড়োর মধ্যে পড়তে না হয়, আরামসে উঠে স্নান টান করে ফল টল কেটে আর বাকি যে কাজগুলো কাল করতে হয় সেগুলো করে যাতে রেডি করতে পারি। এবার আলপনাটা দিয়ে নিচ্ছি। এখানে দেখো আলপনাটা আমি ভালোভাবে দেওয়ার চেষ্টা করছি, মানে যতটা পারি আর কি আমি সেইভাবেই দেওয়ার চেষ্টা করছি। খুব একটা ভালো না পারলেও মোটামুটি কাজ চালানো আমি পেরে যাই, তো সেটাই দিচ্ছিলাম সুন্দর করে। এখানে কমপ্লিটও হয়ে গেছে। Good morning everyone, happy Saraswati Puja to all of you. হ্যাঁ, তো কালকে রাত্রেবেলায়, কালকে আর আজকে দুদিন ধরে অ্যাকচুয়ালি এইবারে সরস্বতী পুজোটা যেরকমভাবেই এইবারে দুর্গা পুজোটা ছিল দুটো দিন মিলিয়ে মিশিয়ে, তো এইবারেও তাই, মানে এইবারে সরস্বতী পুজোটাও তাই যে দুটো দিন মিলিয়ে মিশিয়ে। তো কাল ছিল সানডে, কাল আমাদের পুজো হয়নি। কাল 12টার পর I think পুজো করার যে ব্যাপারটা ছিল সেটা ছিল, তো কাল করানো হয়নি। আজ হচ্ছে সোমবার, তো আজকে আমাদের পুজো করানোর মানে পুজো করাবো বলে ঠিক করেছি। তো কালকে রাত্রিবেলায় সব কিছু আমরা রেডি করে রেখেছিলাম। আজকে সকাল সকাল উঠে স্নান টান করে মা হচ্ছে ফলটা কেটে দিয়েছে, মাকেও স্কুলে যেতে হবে। এবার ফল টল কেটে একটু মা রেডি করে দিল, তারপর এখন মা হচ্ছে যে রেডি হয়ে স্কুল চলে যাবে। আর কতটা কি আমাদের প্রিপারেশন এগিয়েছে সেটা তোমাদেরকে দেখিয়ে দিচ্ছি। এখন বাজছে তোমার 6টা 10-15 মতো, তো তোমাদেরকে দেখাচ্ছি। আমাদের ঠাকুরমশাই চলে আসবে হচ্ছে 8টার মধ্যে, সেই কারণে আমরা কালকে থেকে একটু জিনিসগুলো এগিয়ে রেখেছিলাম। আর আজকে মা স্নান করে বাকি কাজটাও করে দিয়েছে, তোমাদেরকে দেখাচ্ছি দাঁড়াও।
এই যে এই হলো আমাদের মা সরস্বতী। এখানে সুন্দরভাবে সব কিছু আলপনা টালপনা দেওয়া হয়ে গেছে, আর যা যা জিনিসপত্র লাগে বাকি সেসব কিছু রেডি করা আছে। আর এইভাবে সাজানো হয়েছে এইদিকের দেয়ালটাকে। এখানটাতে লাইটও আছে, তোমাদেরকে দেখিয়ে দিচ্ছি যে কেমন লাগছে লাইটটা জ্বালিয়ে। And this is how actually it's looks like. সুন্দর লাগছে। আর এখানটার সাথে সাথে আমি এখানটা তো আলপনা দিয়েছি। কিছু টুকটাক কাজ বাকি আছে, সেটা এক্ষুনি করে নেবো, ব্যাস তাহলেই সব কিছু কমপ্লিট। আগে আমি স্নানটা করে নিই, মায়ের দিদির সবার স্নান হয়ে গেছে, এবার আমি স্নান করব।
আমি স্নান টান করে রেডি হয়ে টুকটুক করে সব কাজ বাগিয়ে নিয়েছিলাম। যা কিছু মা কিছুটা এগিয়ে রেখেছিলো, আর যা একটু আধটু টুকটাক বাকি ছিল সেগুলো কিন্তু রেডি করে নিয়ে অনেকক্ষণ রোদে বসেছিলাম, কেন কি সকাল সকাল তো স্নান করে ফেলেছি, আর চুলটা প্রচণ্ড ভিজেছিল, আর ঠান্ডাটাও আজ বেশ ভালোই আছে।
আর দিস না রে,
তো আজকে একটু রোদেও অনেকক্ষণ বসেছিলাম। ঠাকুরমশাই আসতে কিন্তু অনেকটাই লেট করেছিল।
এখানে আমি আর বসে থাকতে পারবো না, নিচেই চলে যাব।
তো ঠাকুরমশাই আসার পরই আর যা কিছু লাগে হাতে হাতে দিদি এগিয়ে দিচ্ছিল, কেন কি প্রথমেই যা কিছু লাগে সব রেডি ছিল, আর টুকটাক যেটুকু লাগে সেইটুকু এগিয়ে দিচ্ছিল।
ওইটা তো হচ্ছে।
ঠাকুরমশাই এখানে পুজো কিন্তু শুরু করে দিয়েছিল। তো বাকি পুজোটা তোমরা এনজয় করো, দেখতে থাকো বাকি ব্লগটা। সব কাজ করতে করতেই তোমরা হয়তো নোটিস করেছো যে আমি বলছি আর দিস না, আর দিস না, আর দিস না বলতে আমি ধুনোটাকে মিন করেছি, কেন কি ধুনোতে আমার অ্যালার্জি আছে। খুব বেশি পরিমাণে একটা জায়গার মধ্যে ধুনো দেওয়া হলে আমার হাঁচি, তারপরে নাক সুরসুর করা, নাকটা লাল হয়ে যায়, গলা চুলকায়। তো সেখান থেকে বুঝতে পেরেছি যে ধুনোতে আমার অ্যালার্জি আছে। পার্টিকুলারলি ধুনোর যে স্মেলটা, ধুনোর যে সেন্টটা, সেটা আমার খুব ভালো লাগে, কিন্তু আনফর্চুনেটলি সেটাই হয়তো আমার অ্যালার্জি আছে, কেন কি আমার হাঁচি শুরু হয়ে যায়। আমি হাঁচতে স্টার্ট করে দিয়েছিলাম সেদিনও। তো বাইরে গিয়ে আমি ধুনোর যে জায়গাটা সেটা রেখে এসেছিলাম, কেন কি আমার প্রচণ্ড পরিমাণে প্রবলেম হয় অনেকটা ঘরের মধ্যে ধুনো দেওয়া হলে।
সর্ববিঘ্ন শান্তে ওম পাপহং পাপকর্মাহং পাপকর্মা পাপ সর্বত্রাহিমা পুণ্ডরীকাক্ষং সর্বপাপ হরি শ্রীহরে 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 শ্রীকৃষ্ণ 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 পুষ্প আসন পুষ্পম শ্রীকৃষ্ণ ঋষি সঙ্গ সর্বযোগাসন ভোজনে বিনিয়োগম ওম ভিক্ষা ভিক্ষালোকা ভিক্ষম
ঠাকুরমশাইয়ের পুজো করতে করতে কিন্তু আমাদেরও অঞ্জলি দেওয়ার টাইম হয়ে যায়, আর আমরা অঞ্জলি দিতে চলেও গেছিলাম, মানে ওখানটায় অঞ্জলি দেওয়ার জন্য আমি বসে গেছিলাম। আর ক্যামেরাটা অবভিয়াসলি সে কারণে আমাকে অফও করতে হয়েছিল কিছুটা টাইমের জন্য, সে কারণে কিন্তু তোমরা অঞ্জলিটা দেখতে পাওনি। যাই হোক, তো আমাদের অঞ্জলিটা কিন্তু কমপ্লিট হয়ে গেছে। আর একটু পরেই কিন্তু একটা পুচকু এসছে, পুচকুটা আমাদের পাশের বাড়িতেই থাকে, তো ও আমাদের অঞ্জলি কমপ্লিট হয়ে যাওয়ার পর অঞ্জলি দিতে এসেছিলো। তো ঠাকুরমশাই আবার করে ওকে অঞ্জলি দেওয়াচ্ছিল। যেহেতু একদম ছোট্ট পুচকু, সে কারণে ঠাকুরমশাই কিন্তু আস্তে আস্তে মন্ত্রগুলো বলছিল যাতে কিন্তু পুচকুটা উচ্চারণ করতে পারে। তো আস্তে আস্তে বলছিল আর পুচকুটাও কিন্তু ভালোভাবে উচ্চারণ করতে পারছিল, আস্তে আস্তে উচ্চারণ করছিল। এরপরে আমাদের পুজো কমপ্লিট হয়ে যায় আর আমরা প্রসাদ টোসাদ খেয়ে নিই। আর আশেপাশে আমাদের যারা পড়োশি আছে তাদেরকে একটু প্রসাদও বিলি করে দিই। আর এই পুচকুটাও প্রসাদ খেয়ে কিন্তু বাড়ি চলে গেছে। এবারে সুন্দর করে শাড়ি টাড়ি পরে ঠাকুর দেখতে বেরিয়ে পড়েছি। আসলে সরস্বতী পুজো আর সুন্দর করে শাড়ি পরে ঠাকুর দেখতে বেরোবো না, এটা কিন্তু একদম অসম্ভব ব্যাপার। তো এই কলেজ মোড়ের যে প্যান্ডেলটা দেখো কতটা সুন্দর আর কতটা বড়, এখানের ভেতরে যে প্রতিমাটা সেটাও কিন্তু বেশ সুন্দর ছিল। এরপরে চলে এসেছিলাম ক্রিশ্চিয়ান কলেজের মাঠটায়। আর সরস্বতী পুজো আর এই মাঠটায় আসবো না, এটা কিন্তু অসম্ভব একদম ব্যাপার। তো এখানে ফটো সেশন শেষ করার পর পেয়ে গেছিলো প্রচণ্ড জোরে খিদে, আর আমি চলে এসেছিলাম পোলাও পোয়েট্রিতে। এখানে কিন্তু আমি আগেও ভিডিও বানিয়েছি, তখন কিন্তু পোলাও খেয়েছিলাম, সেই ভিডিওটা তোমাদের সাথে শেয়ার করেছিলাম। আর আজকে অর্ডার করেছি একটা থালি। এর প্রত্যেকটা আইটেম এতটাই টেস্টি ছিল, এতটাই টেস্টি ছিল, প্রচণ্ড সুন্দর খেতে ছিল। আর এই প্লেটটাই ছিল গোলাপ জামুন, যেটা কিন্তু আমি একদমই খাইনি, কেন কি আমি আছি ডায়েটে, এখন মিষ্টি একদম খাওয়া যাবে না, আর খুব একটা মিষ্টির ফ্যানও আমি নই। তো এরপরে খেয়ে টেয়ে আরেকটু ঘোরাঘুরি করতে করতে সন্ধে হয়ে গেছিলো। আর সন্ধেবেলায় এই রাস্তার যে রূপটা সেটা কিন্তু অন্যরকম লাগছে, দিনের বেলায় কিন্তু অন্যরকম লাগছিলো। যাই হোক, লাইট দিয়ে এত সুন্দর করে সাজানো আছে, দেখেই কিন্তু মন মুগ্ধ হয়ে যাচ্ছে। আমার কিন্তু এখন সরস্বতী পুজো ফিল হচ্ছে না একদমই, আমার কিন্তু দুর্গাপুজো দুর্গাপুজো একটা ভাইব আসছে। তো যাই হোক, বাঁকুড়ার মানুষেরা কিন্তু সব কিছু নিয়ে বেশি একটু মাতামাতি করতে জানে, তো আমরা কিন্তু সরস্বতী পুজোকে দুর্গাপুজো বানিয়ে দিতে পারি। যাই হোক, তো সন্ধেবেলা হয়ে গেছিলো আর আমার একটু ঠান্ডা ঠান্ডাও লাগছিলো, সেই কারণে আমি চলে গেছিলাম এখন বাড়ি। বাড়ি গিয়ে চেঞ্জ করে কিন্তু আবার বেরোতে হবে, বাঁকুড়ার মানুষ ভাই। যাই হোক, তো আজকের মতো ভিডিওটা ছিল এতটাই, দেখা হবে পরের আরেকটা ভিডিওতে। ততক্ষণ অবধি টেক কেয়ার, বাই বাই। দাঁড়াও দাঁড়াও, পুজোর ছবি, ভিডিও, রিলস দেখার জন্য আমার ইনস্টাগ্রাম কিন্তু ফলো করতেই হবে। যাও তাড়াতাড়ি ফলো।